আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ ফেরদৌস সাকিদার। আমার ইউটিউব চ্যানেলের নাম Ferdaus shop bd two. তো আজকে আমি আপনাদের সামনে মানে বড় সাইজ দুইটা ছিপের প্যাকেজ নিয়ে ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছি। বড় সাইজ, বড় সাইজ বলতে মানে অনেক হেভি শক্তিশালী ছিপ। তো যাই হোক, এই ছিপটা আসলে কয় ফিট লম্বা হবে, কিরকম দাম হবে এবং আপনার সাথে কি কি থাকবে, আমি সব বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব এবং ছিপটা কেমন শক্তিশালী হবে সেটাও আমি আপনাদের জানাবো। তো যাই হোক, তার আগে আমার কিছু কথা। আজকে আমার নতুন নতুন কিছু মাল কালেকশনে আসছে, অনেকগুলো মাল লটে আসছে। এই লটগুলো আমি আপনাদের সামনে দেখাতে চাচ্ছি। সামনে দেখেন এগুলো পাতারি, যেগুলো পাতারি। এছাড়া দেখেন সামনে যে বিচ্ছু মার্কার যে সুতা, এয়ার কোম্পানির বড়শি, এছাড়াও দেখেন ওই যে লাইট পাতারি, আর অ্যাভেলেবেল ছিপের কালেকশন দেখেন, অ্যাভেলেবেল ছিপ, অ্যাভেল বহুত প্রকার ছিপ আমাদের কাছে আছে। এছাড়াও দেখেন এই যে ছাতু, এছাড়াও আছে এই যে মা কালী ছাতু। তো তারপর আছে এই যে মেডিসিন, অনেকে চান এই যে মধু, মধু ঘি, মধু তারপরে ঘি, অনেকে এগুলো চান, ভালো মানের ঘি, ভালো মানের মধু অনেকে চান। যাই হোক, এগুলো আমাদের কাছে আছে। এছাড়াও এছাড়াও আছে fishing পাউডার, এই fishing পাউডার রুই মিরকা মাছ ধরার জন্য fishing পাউডার। যাই হোক, এছাড়াও যেটা না হলে না মাছ ধরার জন্য যে এই যে সার, এই যে সার, এই খুব ভালো মানের সার, এটা আমাদের কিন্তু। তো অনেকেই জিজ্ঞেস করেন যে আমাদের দোকানটা কোথায়, তা আমি দোকানে কোথাও বলবো, আজকে ঠিকানা বলে দেবো আজকে আপনাদের। যাই হোক, আমি প্রথমে কিছু জিনিসের দাম বলে দেই। সেটা হলো সেটা হলো এই যে মাছ ধরার যে মেডিসিন, এই যে fishing পাউডার, এগুলো পাউডার যদি কেউ নিতে চান তাহলে এটার দাম হলো ষাট টাকা পিস, অনলি ষাট টাকা পিস। এছাড়াও সব মাছের জন্য, এটা সব মাছের জন্য এই খাবারটা, এই এই মেডিসিনটা যদি কেউ নিতে চান তাহলে এটার দাম পড়বে সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস। এই যে মধু, অনেকেই মাছ ধরার জন্য মধু চান, এই মধুগুলো আছে একশো টাকা পিস, খুবই ভালো মানের মধু কিন্তু, এক নম্বর মধু, এগুলা একশো টাকা পিস। এই যে ঘিগুলো অনেকেই চান যে ভালো মানের ঘি, এটা দুশো টাকা পিস, একশো গ্রাম দুশো টাকা পিস, খুবই ভালো মানের ঘি। এই যে অরিজিনালি ডবল কালি, এই যে মা কালী ডবল কালির যে ছাতুটা, এই ছাতু ছাতু আমাদের কাছে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা হাফ কেজি, পাঁচশো গ্রাম একশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে পাচ্ছেন এই যে মাছ ধরা চার, অ্যাভেলেবেল চার আমাদের কাছে আছে। এখানে আমরা এই চারগুলো বিক্রি করে থাকি, যেটা ছাড়া একেবারে অসম্ভব মাছ ধরা, খুবই ভালো মানের চার, গন্ধটা খুবই প্রচুর ভালো মানের গন্ধ এটা। তো এই চার দিয়ে ছাড়া তো মাছ মারা যায় না, চার চার লাগবেই। এই চারটা অনেকে নিতে চাচ্ছেন যে এই চারটা আসলে কত করে কেজি, এটা হলো দুশো টাকা কেজি।
তো আমাদের কাছে পাওয়া যাবেন দুশো টাকা কেজি এই চার। তো চলুন এখন আমি যে দুইটা ছিপ নিয়ে ভিডিও উপস্থাপনা করতে যাচ্ছিলাম, যে মূল যে ভিডিওটা সেটা আমি এখন শুরু করতে যাচ্ছি। আসলে কোনটার দাম কত, কোন ছিপটা আসলে কেমন হবে, কোনটা কি কোয়ালিটির, আসলে কি নাম, এগুলো আমি আজকে ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিব। তো আমি আপনাকে দেখাচ্ছি প্রথম যে ছিপটা, সেটা হলো এই যে দেখেন ছিপটা আমি মাথাটা বাইর করে দিচ্ছি। এখানে আমার ওই পরিমাণ জায়গা নেই, এই ছিপটা আমি পুরো লম্বা করতে পারছি না, অনেক বড় একটা ছিপ। এই ছিপটা লম্বা হলো বারো ফিট, যার কারণে এটা প্রচুর লম্বা, সুপার সেন্সিটিভ কার্বন ফাইবার। আর ছিপটা দেখেন এই যে মাথাটা, এই যে দেখেন কতটা ভাজানো যায়, দেখছেন অনেক ভাজানো যায়, যেটাতে আপনি অনায়াসে দশ বারো কেজি মাছ তুলতে পারবেন অনায়াসে এই ছিপ ছিপগুলো দিয়ে। আর এই ছিপের সাথে থাকিচ্ছে কি, এই ছিপের সাথে থাকিচ্ছে এরকম একটা মেশিন, ভালো মানের একটা এরকম একটা মেশিন। এটা কিন্তু ফাইবারের বডি, এটা হলো ফাইবারের বডি মেশিন চার হাজার সিরিজের। তো এই মেশিন সহ আর সাথে আপনার থাকিচ্ছে চারটে করে বড়শি বাঁধা থাকবে, তারই দুই সেট বড়শি, এরকম দুইটা সুইবেল, এরকম দুইটা সীসা, দুইটা ফাতনা পাতারি, এরকম স্টপার, সবশেষ এই যে ভালো মানের একটা সুতা, এরকম ভালো মানের একটা রক সুতা, যেটাতে আপনি অনায়াসে দশ বারো কেজি মাছ তুলতে পারবেন। সাথে চার হাজার সিরিজের মেশিন, বারো ফিট ছিপ সহ এই টোটাল আজকে কম্বো প্যাকেজটা পাচ্ছেন আপনারা অনলি চব্বিশশো টাকায়, অনলি চব্বিশশো টাকায়। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন zero one nine seven three double seven six four five three. তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের সাথে কথা বলবেন। এই ছিপটার একটা কোড নাম্বার আছে, এই কোড নাম্বারটা হলো তেত্রিশ। আপনার ছিপটা কিনতে হলে অবশ্যই আমাকে বলবেন যে তেত্রিশ নাম্বার কোড, বারো ফিট ছিপ, সাথে মেশিন, সুতা, বসি সবকিছু মিলেই এই ছিপটার মূল্য হলো চব্বিশশো টাকা। এই ছিপটার মূল্য হলো চব্বিশশো টাকা, সাথে ডেলিভারি চার্জ হবে দুইশো টাকা। তাহলে চব্বিশশো আর দুইশো ছাব্বিশশো টাকা। আপনাকে অবশ্যই পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে, পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। আর বাকি থাকবে হলো একুশশো টাকা। একুশশো টাকা প্রোডাক্ট আপনি হাতে বুঝে পাইয়া তারপরে আমাকে একুশশো টাকা দিয়ে দিবেন। এটা ছিল আমার বারো ফিট ছিপ, কোড নাম্বার তেত্রিশ, প্যাকেজ মূল্য হলো চব্বিশশো, ডেলিভারি চার্জ সাথে দুইশো, টোটাল হলো ছাব্বিশশো। পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে আমাদের বিকাশ বা নগদ বা রকেট নাম্বারে। আর আপনার একুশশো টাকা পেয়ে যাবেন হলো ক্যাশ অন ডেলিভারিতে। একেবারেই পরিচিত একটা ছিপ, ছিপটার নাম হলো টেলিপার্টনার। এটা একটা মেড ইন কোরিয়ার কোম্পানির ছিপ। এই যে ছিপটার মাথাটা দেখেন কতটা স্ট্রং, দেখেন অনেক ভাজানো যায়।
অনায়াসে আপনি দশ বারো কেজি বা এর উপরেও মাছ আপনারা এটা দিয়ে ছিপে তুলতে পারবেন। তো ছিপের সাথে থাকছে কি, এই যে একটা ভালো একটা মেশিন, ভালো একটা মেশিন, এটা কিন্তু ফাইবারের বডি মেশিন। এর সাথে থাকছে চারটে করে বসি বাঁধা থাকবে, তারই দুই সেট বসি, দুইটা সুইবেল, দুইটা সীসা, স্টপার, দুইটা ফাতনা, এরকম একটা ভালো মানের সুতা, যেটাকে রক সুতা বলে, রক সুতা, এরকম ভালো একটা সুতা। তো এই ছিপটা লম্বায় হলো বারো ফিট, কোম্পানি হলো টেলিপার্টনার এবং মেড ইন কোরিয়া। তো এই ছিপটা যদি কেউ নিতে চান তাহলে এই ছিপটার প্যাকেজ মূল্যটা একদম এক রেট পঁচিশশো টাকা, এক রেট পঁচিশশো টাকা এবং দুশো টাকা ডেলিভারি চার্জ দিতে হবে। পঁচিশশো টাকা প্যাকেজ মূল্য আর দুশো টাকা ডেলিভারি চার্জ, টোটাল বিল হলো সাতাশশো টাকা। অবশ্যই আপনাকে পাঁচশো টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে। তাহলে সাতাশশোর মধ্যে পাঁচশো টাকা বাদ দিলে আপনার থাকে চলো বাইশশো টাকা। এখন এই ছিপটার একটা কোড নাম্বার আছে, এই ছিপটার কোড নাম্বারটা হলো বত্রিশ। ছিপটার কোড নাম্বারটা হলো বত্রিশ। এখন এই ছিপটা নিতে হলে আপনি কি করতে পারবেন, আমাদের সাথে যোগাযোগ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে zero one nine seven three double seven six four five three. এই নাম্বারে আপনার সরাসরি কল করবেন, কল করে কথা বলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং নাম ঠিকানা দিবেন, অর্ডার কমপ্লিট করবেন। যাই হোক, পঁচিশশো টাকা প্যাকেজ মূল্য আর দুশো টাকা ডেলিভারি চার্জ, টোটাল বিল হলো সাতাশশো টাকা। অবশ্যই আপনাকে পাঁচশো টাকা আমাদেরকে অগ্রিম দিতে হবে। তাহলে সাতাশশোর মধ্যে পাঁচশো টাকা বাদ দিলে আপনার থাকে চলো বাইশশো টাকা। এই বাইশশো টাকা আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে। আপনারা প্রোডাক্ট হাতে বুঝে পাইয়া তারপরে আপনাকে এই বাইশশো টাকা দিয়ে দিবেন। সবশেষে একটা কথা, আমরা বাংলাদেশের সব জায়গায় প্রোডাক্ট ডেলিভারি, হোম ডেলিভারি দিয়ে থাকি। সেটা বাংলাদেশের প্রত্যেক জেলায়, প্রত্যেক থানায়, প্রত্যেক গ্রামে বা বাজারে। আমাদের যে কুরিয়ার অফিসের লোকজন আছে তারা প্রোডাক্ট আপনাকে হাতে বুঝে দিয়ে তারপরে আপনার টাকা নিয়ে আসবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিওর বিষয়। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।